Aloo porota খেতে তো আমরা সকলেই খুব ভালোবাসি, তবে পুর ভরার ঝামেলার কারণে aloo porota বানাতে কিন্তু বড্ড বিরক্তি লাগে। তবে আজকে শেয়ার করব পুর ভরার ঝামেলা ছাড়া পুরে ঠাসা aloo porota, যেটা বানাতেও সহজ আর খেতেও অপূর্ব লাগে। Aloo porota বানানোর জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে, তাহলে স্মেলটা ভালো বেরোবে। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন, কিংবা আটা ময়দা মিশিয়েও কিন্তু ডোটা মাখতে পারেন। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। যেমনভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি, ঠিক সেরকমভাবেই ডোটাকে মেখে নিয়েছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ডোটাকে ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো ডোটা রেস্টে থাক, ততক্ষণে আলুর পুরটা বানিয়ে নেব। এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে দুটো ভাগ করে নিয়েছি, সেই আলুই গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু কোনো দানা থাকে না। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। 2 পিঞ্চ হিং দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি আর ওই 1 চামচ মতো কাসুরি মেথি হাতে ঘষে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ করে আমচুর পাউডার, বিট লবণ আর সামান্য একটু দিলাম সাদা লবণ, আর হাফ চামচেরও কম করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু গরম তেলের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। এই তেলটার জন্য, মানে যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে তৈরি করেছি, এটার জন্য আলুর পুরের কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এদিকে ময়দাটা, মানে যে ডোটা মেখে রেখেছিলাম, সেটাও কিন্তু 10-15 মিনিট হয়ে গেছে। এখন আমি আবারও একটু ভালো করে মেখে নিলাম। তারপর এর থেকে পরোটার মতো সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। খুব বড়ও না, খুব ছোটও না, সেইভাবেই লেচিগুলো কেটে নিয়েছি। আর এখন ওই আলুর পুরের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। আপনারা কিন্তু পেঁয়াজ ছাড়াও রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে আলুর পুরটাকে ভালো করে মেখে নেওয়ার পর যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। গোল পরোটার মতনই বেলে নেব, আর প্রত্যেকটা পরোটাই আগে এইভাবে বেলে নেব, তারপর আলুর পুর দিয়ে রেসিপিটা তৈরি করব। আর পরোটাগুলো একটু পাতলা করেই কিন্তু বেলবেন, তাহলে ভালো লাগবে খেতে। তো সব পরোটাগুলোকেই আমি বেলে নিয়েছি। এখন একটা পরোটা রেখে এক জায়গায় তার উপরে দিয়ে দিচ্ছি ওই আলুর পুরটা। আলুর পুরটা একটু বেশি পরিমাণে কিন্তু দিতে হবে, আর তারপর চামচ দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে।
তবে আলুর পুরটা কিন্তু মাঝখানেই ছড়িয়ে দেবেন, একদম শেষের দিকে একটু করে চারিদিকে ফাঁকা রাখতে হবে। দেখে বুঝতে পারছেন কিভাবে রেখেছি। এখন ওপরে আরও একটা পরোটা চাপিয়ে দিলাম আর তারপর আঙুল দিয়ে চারি সাইডটা কিন্তু চেপে দিয়েছি। এবার একটা বড় বাটি বসিয়ে সেই বাটির মাপের কেটে নিলাম। তাহলেই তৈরি হয়ে গেল একদম সুন্দর গোল পরোটা। আর কোনো পুর ভরার ঝামেলাও লাগলো না। এখন ফ্রাইং প্যানে অল্প সাদা তেলের মধ্যে পরোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু পরোটা ভেজে নিচ্ছি। যে কোনো লুচি হোক বা পরোটা ভাজবার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভাজলেই ভালো হয়। তো উল্টে পাল্টে এই পরোটাটা কিন্তু আমি বেশ লালচে করে আর মুচমুচে করেই ভেজে নিয়েছি। আর এইভাবে চেপে চেপে ভাজাতে দেখুন পরোটা কিন্তু অনেকটা ফুলেও যাচ্ছে। তো এই পরোটাগুলো যেমন খাস্তা হয় তেমন পুরে ঠাসা, খেতেও কিন্তু অপূর্ব লাগে। আর পুর বানানোর তো কোনো ঝামেলাই নেই, একদম সহজেই বানানো যায়। তাহলে ব্রেকফাস্ট বা ডিনারে আপনারাও কিন্তু এই রকম সহজভাবে aloo porota বানিয়ে নিতে পারেন, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।